দেখো বন্ধুরা, আমি এই মাত্র স্নান করে ঘরে এলাম। আর আজকে তো ছেলের স্কুল নাই, ছুটি, কি কারণে জানি না আমি সেটা। সেই জন্য ছেলে আজকে ঘুম এতক্ষণ পর্যন্ত ঘুমিয়েছিল। এখন বাজে সাড়ে সাতটা, এক্ষুনি ছেলে উঠলো। আমি এসে ডেকে ডেকে তুললাম, তাই না বাবা? তোমার আজকে স্কুল নাই না বাবা? কেন গো বাবা স্কুল ছুটি?
এমনি দিদিভাই বলেছিল
দিদিভাই বলেছিল? কি বলেছিল?
কালকে ছুটি
তাই। তো এবার ছেলেকে ব্রাশ ট্রাশ করিয়ে মুখ হাত পা ধুয়ে পরিষ্কার করে নেব। তারপরে ছেলেকে কি দিব, কি খাবা?
কোথায়?
হুম। তো বন্ধুরা দেখো, ছেলেকে দুধ হরলিক্স দিয়ে দিয়েছি, ছেলে খাচ্ছে এখন। আর আমি এদিকে চা করব। তো বন্ধুরা দেখো, আমি এখন এই মুড়ি নিয়ে নিয়েছি, এটাই খেয়ে নেব। চলো খেয়ে নিই। তো বন্ধুরা দেখো, বিকেলবেলায় এখন ছেলে তরমুজ খাবে বলে বায়না করেছে, সেই জন্য ওর বাবা একটা তরমুজ এনে দিয়েছে। তো এই তরমুজটা এখন কেটে দিব। তো চলো কেটে দেওয়া যাক। ছেলে তো খুব মজা করছে খাবে তাই। দেখো বন্ধুরা, তরমুজটা কেটে কি অবস্থা হলো, আমাদের কপালে আর খাওয়া জুটলো না, কারণ তরমুজটার ভেতরে এই দেখো পচা জল জমে গেছিলো, আর কি বাজে গন্ধ। ছেলে তো পচা তরমুজ দেখে খুব কান্না শুরু করে দিল। তারপরে ওর পাপা বলল বাজারে যাই আর একটা তরমুজ নিয়ে আসি। তো দেখো ওর পাপা নিয়েও চলে এসেছে এক আর একটা তরমুজ। আর ছেলে আঙুর খেতে পছন্দ করে, সেই জন্য আঙুর। তো চলো এই তরমুজটা কাটা যাক, এই তরমুজটা কেটে দেখি কি হয়। তো বরমশাই বসেছিল, ভিডিও করছি বলে বরমশাই হটে গেল ওইদিকে। তো দেখো তরমুজটা কাটা যাক। এই দেখো তরমুজটা, তরমুজটা দেখে তো ছেলে খুব খুশি, কারণ এই তরমুজটা ছিল ভালো। তো এবার তরমুজটা কেটে দিব ছেলেকে, ছেলে খাবে। আমার ছেলে তরমুজ খেতে খুব ভালোবাসে। তো চলো কেটে দিই। এই দেখো এবার ছেলেকে কেটে দিয়ে দেবো, ছেলে খাবে। ছেলের পাপাকেও দিয়ে দিলাম এক পিস, এবার আমিও একটু খেয়ে নেব। তো বন্ধুরা এই ছিল আমাদের আমার আজকে তরমুজের ভিডিও। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।
বন্ধুরা, আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।
আর নতুন নতুন।